হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমার ঘরের বাবা মহেশ্বরের জন্য এই সামান্য একটু আয়োজন। আছে তিন রকম জবা, তিন রকম টগর, দু রকম আকন্দ, বেলি ফুল, অপরাজিতা ফুল আর রজনীগন্ধা ফুল, সঙ্গে কিছু বেলপাতা। এখানে আকন্দ ফুলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে মাঝের অংশটুকু আলাদা করে নিয়েছি। এগুলো দিয়ে হবে মালা গাঁথা। আমরা হিন্দুরা বিশ্বাস করি শ্রাবণ মাস নাকি শিবের জন্ম মাস এবং সোমবারটি হলো শিবের জন্মবার। এখানে আমি দুটো সুতো নিয়ে নিয়েছি প্রথমে। আসলে মালাটা একরকম গাঁথবো ভেবেছিলাম জানেন, তারপর দেখলাম ফুলের সংখ্যা নিতান্তই কম। আমি যেরকমভাবে ভাবছি সেভাবে মালা গাঁথতে গেলে অনেকগুলো ফুলের দরকার। আর এদিকে গতকাল রাতে বৃষ্টি হওয়ায় অনেকগুলো ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য বেশি ফুল সংগ্রহ করতে পারিনি। ফুলের যে অংশটা আলাদা করে নিয়েছিলাম সেটারই একটা সোজা একটা উল্টো করে এভাবে মালাটা গেঁথে নিয়েছি। এরপর যে দু নম্বর সুতোটা নিয়েছিলাম সেই সুতোটাতেও আমি একইভাবেই মালাগুলো গেঁথে নিচ্ছি। আর আপনারা কে কীরকমভাবে আকন্দ ফুলের মালা গাঁথেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আজ শুধু আকন্দ নয়, গাঁথবো একটা টগর ফুলের গোড়ে মালাও। আমার পুজোর জোগাড়ের মধ্যে সবথেকে প্রিয় কাজ এই মালা গাঁথা। অনেক ছোটোবেলায় পিসিমণিদের দেখতাম বড় বড় মালা গাঁথতে পুজোর সময়, সেই থেকেই আমার মালা গাঁথা শেখা। আর আমার বাড়িতেও যেহেতু পুজো আচ্চার চল ছিল, সেজন্য ছোটোবেলা থেকে এই মালা গাঁথার দায়িত্বটা আমি প্রায়শই পেতাম। চলুন, হয়ে গেছে আমার মালা গাঁথা। এবারে দুটোকে জয়েন করে দেবো, তাহলেই মোটামুটি একটা মালা রেডি হয়ে যাবে। তবে যেমনটা ভেবেছিলাম তেমনটা ঠিক হলো না। আর এইখানে এই যে আর একটা গোড়ে মালা গেঁথেছি, এটা কেমন হয়েছে বলুন তো? এটা কিন্তু ওই যে চাপ টগরগুলো ছিল সেগুলো দিয়ে গেঁথেছি। বাকি আর কিছু ফুল, আর এখানে কাপে একটু দুধ নিয়ে নিয়েছি। চলুন এবার পুজোটা চটপট সেরে ফেলি। এই যে আমার পুজো হয়ে গেছে, দেখুন তো কেমন সাজানো হয়েছে আমার মহেশ্বরকে। আর এই যে আমার সমস্ত ঠাকুর, আমার ঘরেই থাকেন এনারা। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে আরও একদিন।